না।
তো বন্ধুরা, সন্তুকে একটু ভয় দেখাবো কার্তিক ফেলা নিয়ে। তো ওর বাড়িতে কার্তিক ফেলে দিয়েছে, আমরা তাও একটা ভয় দেখাবো কার্তিক ফেলা নিয়ে। তোকে একটু ফোন করছি, তো চলো শোনো কি বলে, ওর সঙ্গে কী কথা হয় না হয় সবই দেখতে হবে। কলটা করা যাক। তুই কি সত্যি করে তোমার কার্তিক ফেলছে? ওরা আমি আমি ওরা জানি না, আমার সকালে আমার কাছে এসেছিলো, এসে বাজি ফাজি দেখাচ্ছিল। আমি বললাম আমরা নেই। শোন একটা কথা বলছি, শোন একটা বন্ধুরা, লিটারেলি ও পুরো ভয় পেয়ে গেছে, ওর বাবার কথা বলছে যে বাবা রেগে যাবে এ যাবে। বন্ধুরা, কিছুদিন আগে কিছুদিন আগে একটা prank করেছিলাম সন্তুর ওপরে। তো সেই prank ভিডিওটা কোনো কারণে আসতে পারিনি, মানে কিছু একটু ঝামেলা হয়ে গেছিলো সেই prank ভিডিওটার জন্যে। তো ফাইনালি তখন ভিডিওটা দিতে পারিনি। আর ছিল ঠিক কার্তিক ফেলা নিয়ে, কার্তিক পুজো পুজো সব শেষ হয়ে গেছে এবং prank ভিডিওটা আমি এখন করতে চলেছি, মানে করতে না করা হয়ে গেছে, এখন তোমাদের দিতে চলেছি। তো চলো বন্ধুরা দেখে আসো সন্তুর সঙ্গে কী prank করলুম না করলুম, পুরোপুরি দেখে আসো। আর ভালো লাগলে কমেন্ট করে দিও, দেখে আসো আগে, তারপরে বলছি তোমাদের সঙ্গে।
না।
তো বন্ধুরা, সন্তুকে একটু ভয় দেখাবো কার্তিক ফেলা নিয়ে। তো ওর বাড়িতে কার্তিক ফেলে দিয়েছে, আমরা তাও একটা ভয় দেখাবো কার্তিক ফেলা নিয়ে। তোকে একটু ফোন করছি, তো চলো শোনো কি বলে, ওর সঙ্গে কী কথা হয় না হয় সবই দেখতে হবে। কলটা করা যাক। পুরো উঠছি তো, পুরো উঠছি তো। হ্যালো, ওই শোন না, বিকি ফোন করেছিলাম আগে। বিকি সত্যি করে তোমার কার্তিক ফেলছে? ওরা আমি আমি ওরা জানি না, আমার সকালে আমার কাছে এসেছিলো, এসে বাজি ফাজি দেখাচ্ছিল। আমি বললাম আমরা নেই। শোন একটা কথা বলছি, শোন একটা কথা বলছি, আমরা কেউ নেই, ও আলাদা কোনো ছেলে মনে জোগাড় করে মনে হয় কার্তিক ফেলবে। কিন্তু আমি তো বারণ করে দিয়েছি ওকে। আমরা আমি আমি কান্টু ফান্টু ওরা সব কেউ নেই, পল্লব টল্লব। ও এসেছিলো, এবার ও আমি বলেছিলাম যে ফেলিস নি, শোন আমি বলেছিলাম ফেলিস নি, ও কাজে জোগাড় করেছে নিয়ে কার্তিক মার্তিক বলছে কিনে ফেলেছি। সে রাত্রিবেলায় ফেলবে,
বলো ফেলে দিয়ে পাইলে যাবে কাজে।
হ্যাঁ রাত্রিবেলায় ফেলবে বলছে, ফেলে দিয়ে নাকি পালিয়ে যাবে কাজে। আমরা কিন্তু শোন শোন আমি একটা কথা বলছি, আমি পল্লব বিকিকে আমি তো বারণ করে দিয়েছিলাম, কিন্তু একটা ফেলে দিয়েছে কার্তিক, আর ফেলবি না, ঠিক আছে? আমরা কেউ দলে নেই, আমাদের কাউকে দেখতেও পাবি না, কারণ পল্লব নেই, কান্টু নেই, কান্টু দিদির বাড়ি গেছে বলছে, বিকি ফোন করেছিল। এবার যদি বিকি ফেলে আমরা কি করব? হ্যাঁ
কাজ করি না করি, এর বিয়ে হয়েছে, এ হয়েছে, জানিস তো, দেখতে পাচ্ছিস তো আমি তো সেরকম হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, সে তো বুঝতে পারছি, সেই জন্যই তো আমরা ফেললুম না, নাহলে তো আমরাই ফার্স্টে ফেললাম।
এবার বন্ধুত্বটা যদি ও নষ্ট করতে যায়, এবার আমার বাবা তো এবার রেগে যাবে।
বলো ওর এইসব নিয়ে কোনো ভয় নেই।
হ্যাঁ, দেখতে একই এইটাতেই পুজো করতে পারবো না
সব আমি বলেছি, ও সেই ইয়ার্কির মতো করছে, ভেবেছে সন্টু তো কিছু বলবে না।
ঠিক আছে, তাহলে আমি আমি আমার বাপিকে তাহলে ফোন করে বলতে বলছি, যখন শুনবে না যখন আমি কি করে পারবো বল? আমি এই বিয়ে বিয়ে করে।
তুই বরঞ্চ শোন শোন, আমাদের কথা শুনবে না, তুই বিকিকে ফোন করে কথা কর, বিকির সঙ্গে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা কিন্তু নেই বলে দিচ্ছি।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, লিটারেলি ও পুরো ভয় পেয়ে গেছে, ওর বাবার কথা বলছে যে বাবা রেগে যাবে এ যাবে বিকিকে নিয়ে, কিন্তু বিকি নিজে এখনো ভয় পাচ্ছে না। বিকি কি বলেছে ফোন করবে এই যে। আমরা এমনি ফেক একটা prank করা হলো। ধর ধর ক্যামেরা ধর। তো আমাদের ফেলার কথা ছিল, অন্যজন ফেলে দিয়েছে।
সন্তু ফোন করছে, সন্তু ফোন করছে।
আর সন্তু ফোন করছে এক্ষুনি, ঠিক আছে রাখছি, পরে কথা হবে আবার। আমাদের ব্যাপারটা বলি, যেটা দেখলে ওদের বাড়িতে একটা কার্তিক ফেলে দিয়েছিল, তো আমরাই ফেলবো বলেছিলাম ফার্স্টে, প্রথমে বলছিল ফেলতে হবে না, এখন করবে না করবে না পুজো, তাই জন্য আমরাও ফেলিনি। তো পাড়ার লোক ফেলে দিয়েছিল, যা হোক আমরাও সেই জন্যে ইয়ার্কি মারবো বলে একটু এ করেছিলাম, prank prank করেছি। কার্তিক ফেলতাম না, দুটো কার্তিকেও ফেলে টপ করে একটা ফেলে দিয়েছে, দুটো কার্তিক ফেলে খরচা কতটা সে আমরা বুঝতে পারছি। যাই হোক ওকে একটু ভয় দেখাবো, prank করবো বলেই এই কার্তিক ফেলার এটা করেছিলাম। আর মেনলি ও বেশি ভয় পেয়ে গেছিলো, দুখানা কার্তিক হয়ে যাবে, মানে একটা কার্তিক ফেলে দিয়েছে আর এইটা ফেললে দুখানা কার্তিক ফেলা হয়ে যাবে, সেই জন্য আরও মেনলি ভয়টাও পেয়ে গেছিলো। তো বুঝতেই পারছো বন্ধুরা। যাই হোক, তোমরা prank ভিডিওটা কেমন, খুব একটা বড় নয়, ছোটোই করেছি, আরও ভাবছিলাম বড় করব, ও এতটাই ভয় পেয়ে গেছিলো পুরোটা করা যায়নি। ও নিশ্চয়ই ভিডিওটা দেখছে, কমেন্ট করে দিবি বলে দিচ্ছি তোকে। তো যাই হোক একটু ভুল বোঝাবুঝি বোঝাবুঝি হয়ে গেছিলো। তো prank ভিডিও ছিল এটা একটা। তো প্রথমে prank টা করেছিল বিকি, তো বিকিকেও দেখিয়েছি তোমরা ছিল। তখন আমি ব্লগে আমি চ্যানেল ভিডিও করি, ব্লগ যেহেতু ভিডিও করি সেহেতু আমিও prank টা করবো ভাবলাম চল একটা কন্টেন্টও বেরিয়ে গেল, prank করা যাক। তো ওর ওপর একটু prank করা হয়েছিল, তখন একটু ভুল বোঝাবুঝি হয়ে গেছিলো, সে কারণে তখন ভিডিওটা দিইনি। তো এখন আবার ওকে সব জিজ্ঞেস ফিজ্ঞেস করে নিয়েছি, পারমিশন নিয়ে নিয়েছি, বলেছে হ্যাঁ অবশ্যই ছাড়তে পারিস। তো তারপরে আমি ভিডিওটা তোমাদের ভাবলাম যে না শেয়ার করা যাক। তো প্রায় দু থেকে তিন মিনিটের prank টা ছিল, দু থেকে তিন মিনিটের, তো সেই জন্য একটু তোমাদের এন্টারটেনমেন্ট দেবো বলে একটু বাড়ালাম। তো যাই হোক prank ভিডিওটা কেমন লাগলো বলে দিও কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সবসময় পাশে আছো যেমন পাশে থেকেও। এখন ব্লগ চ্যানেলটা কিন্তু খুব ভালো এ হচ্ছে না, খুবই ভিউ কম যাচ্ছে, সাবস্ক্রাইব কম যাচ্ছে। তো নিশ্চয়ই prank ভিডিও তোমাদের আজ ভালো লাগবে। তো বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।